এই যে আমাদের গ্রামের সুন্দর পরিবেশ তোমরা দেখতেই পারছো। এই যে পাকা রাস্তাটা তোমরা দেখতে পারছো, এই পাকা রাস্তাটা হচ্ছে আগে কাঁচা ছিল, এই ছ সাত মাস হলো এই রাস্তাটা পাকা করা শুরু করেছে, এখনও দেখো পিচ পড়েনি। তো একটা কথা, গ্রামে কিন্তু বর্ষা হলে প্রচণ্ড সুন্দর লাগে, গ্রামের মাঠ ঘাটটা প্রচণ্ড সুন্দর লাগে। দেখো জল দেখে মনে হচ্ছে না তোমাদের প্রচণ্ড বড় একটা সমুদ্র। তো আমরা এই সমুদ্র মানে আমাদের বৃষ্টির জলে যে সমুদ্র হয়ে গেছে সেখানে আমরা আজকে ঘুরতে গেছিলাম। তো ঘুরতে গিয়ে আমরা ভিডিও করেছি, তো সেই ভিডিওটা আমি তোমাদের মধ্যে তুলে ধরছি। তো আমাদের গ্রামে সুন্দর পরিবেশ দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তারপর এখান থেকে আমরা চলে এসেছি এই যে আর একটা মাঠে, কারণ ওই মাঠটাতে আমরা যে জন্য গেছিলাম শাক আনতে, তো ওই মাঠে শাক ছিল না, তার জন্য আমরা এই দিকে আর একটা মাঠে চলে আসলাম। তো এই মাঠে এসেও দেখি প্রচণ্ড বৃষ্টির জলে ভরে গেছে এই সাইডটাতে। তো আবার কোথাও কোথাও ভরেনি, কারণ এই জমিটা একটু উঁচু জমি।
তোর মনে হয় ভিডিও করতে গেলে তোকে একই করে
আর এখন মানে পুরো সন্ধ্যা হয়ে গেছিলো, মানে আমরা যখন গেছিলাম পুরো অন্ধকার সন্ধ্যা, কিন্তু আমি তো ফিল্টার দিয়েছি, যার জন্য তোমার মানে মনে হচ্ছে সবুজ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু প্রচণ্ড মানে সন্ধ্যা হয়ে গেছিলো।
নিজের কাজ করা না সাবধানে করে ভিডিও হ্যাঁ, তবু তবুও করছি না, ভিডিও করছি ওরকমভাবে ভিডিও।
এইদিকে আমরা এখন মাঠের দিকে রওনা দিচ্ছি, কারণ শাক তো আমাদের নিয়ে যেতেই হবে বাড়িতে।
এদিকে দেখো এই যে বরবটি না লাফা বলে এগুলোকে চাষ করেছে। এদিকে পটলের নতুন গাছ হচ্ছে, তাই তার দিয়ে এরকম করে করে দিয়েছে।
আর যাস নে
অনেক দূর গ্রাম এখন, আটাপুর গ্রামটা অনেক দূর।
চন্দনা, তুই তো মনে হচ্ছে রামেশ্বর নাটাপুর
এই চন্দনা যেতে হবে না, চলে আয়।
মনে হচ্ছে নাটাপুর ধরবে।
চন্দনা ওই যে চলে যাচ্ছে। চন্দনা নাকি কোথায় দেখেছে একটা আম গাছ, মানে ছোট ছোট আম হয়, সে আম আনতে যাচ্ছে। তো জানি না আম গাছের ওই পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা, তার আগে যদি বৃষ্টি চলে আসে তাহলে আমরা ফেরত চলে আসবো।
হঠাৎ করে একটা লোকের শশার জমির দিকে আমাদের নজর পড়লো, তো মনে হলো ওখান থেকে একটা দুটো শশা চুরি করা যেতেই পারে। তো বেশি চুরি করিনি, মাত্র তিনটে শশা আমরা তিনজনের জন্য চুরি করেছিলাম।
এখন শসা চুরি করতে যাচ্ছে, আমি কিন্তু জোরে কথা বলতে পারছি না। চন্দনা এই যে একটা শশা, চলে আয়। লোকের জমি থেকে শশা চুরি করছি, এখানে দেখা যাচ্ছে না, তাড়াতাড়ি আয়। একটা লোক আসছে কিন্তু, ওই লোকটা কচা গাছে আপটালে থাকবে, তখন তুই ছিঁড়ে নিবি। আর একটা, আর একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আয়। ওর একটা বুড়ো আসছে, উইছে উইছে উইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চ।
এরকম করে কেউ? বাবা গলায় লাগলো না বাবা। এখন এই যে চুরি করা শশা খাচ্ছি, সত্যি সেই লাগছে খেতে। এসেছিলাম যেই কাজে, আম তো পেলাম না, এখন আমরা শশা চুরি করে খেয়ে যাচ্ছি। সত্যিই কিন্তু চুরি করেছি, কিন্তু যার জমি সে জানেও না। চুরি করার খাওয়ার একটা আলাদাই ব্যাপার, সত্যি আলাদাই ব্যাপার। সামনে গিয়ে তোমাদের একটা তাল গাছ দেখাবো, এবার একটু জায়গাটা দেখায় আমাদের এখানে জায়গাটা। দেখো কি দারুণ সত্যি। আমরাও যাচ্ছি, সামনে একটা ষাঁড়। এখন বিকাল হয়ে গেছে তো, যার জন্য সবাই এখন মাঠ, সবাই এখন মাঠ থেকে বাড়িতে যাচ্ছে।
এই পাশে দেখা, এই পাশে, এই পাশে, এই পাশে পুকুর, পুকুর।
দেখেছো পুরো জল জল হয়ে গেছে এইদিকে, ওইদিকে পুকুর আছে কিন্তু ওগুলো কিন্তু পুকুরে পুরো জমিতে জল জল হয়ে গেছে। কচুর পাতাগুলো একটু দেখো, কচুর পাতাগুলো দেখা যাচ্ছে না, কারণ ওইদিকে সূর্যটা পশ্চিম দিক তো ওইটা, তার জন্য। দেখো অনেকে যাচ্ছে বাড়িতে, ওই যে দূরে গরু নিয়ে যাচ্ছে অনেকে বাড়িতে, এখন পুরো সন্ধ্যার সময় তার জন্য। ষাঁড়টা মনে হয় এখন জল খেতে যাচ্ছে। দেখো কি দারুণ লাগছে সত্যি।
ও স্যার এত বড় জায়গা দিয়ে এত পা ফাঁক করে যেতে পারবে না তো।
এই দেখো এখানে যাওয়ার রাস্তা নেই, আমাদের গ্রামের মানুষ এরকমই যেতে হয়, দেখেছো?
হ্যাঁ
এই দেখো এখানে না খেজুর হয় প্রত্যেক বছর গরমের সময়। ছোটবেলায় কত খেয়েছি এই গাছের থেকে, যখন মাঠে ঘুরতে আসতাম তখন। সত্যি বেলা হয়ে মানে পুরো সন্ধ্যা হয়ে আসছে, দেখতে কিন্তু দারুণ লাগছে জায়গাগুলো, সত্যি অসাধারণ লাগছে। ওই দেখো তাল গাছটা দেখতে পারছো? তোমাদের তাল গাছে একটা জিনিস দেখাবো। এখন মানে বিকাল হয়ে গেছে তো তোমরা হয়তো বুঝতে পারবে না ব্যাপারটা কি তোমাদের দেখাতে চাইছি অ্যাকচুয়ালি, তবু হালকা হালকা দেখতে পারছো হয়তো। দেখতে পারছো কয়েকটা তাল দেখো ঝুলে আছে, আবার নিচে দেখতে পারছো, দেখতে পারছো তাল হয়েছে।
নিচে চল।
কিন্তু তালে দেখো কেউ যদি তাল খেয়ে যায় তার জন্য আবার জাল দিয়ে রেখেছে। এবার দেখা যাচ্ছে জাল এখান থেকে দেখতেই পারছো পুরো জালগুলো। হ্যাঁ জালটা দেখতেই পারছো এখন, দেখতে পারছো।
ভাই এত ছেঁচড়া লোক আমি জীবনও দেখিনি ভাই। তাল এভাবে কে রাখে এভাবে জাল দিয়ে?
সত্যি আমিও তো বুঝতে
কত রকমের মানুষ আছে দুনিয়ায়,
ভাই দেখ তাল পড়ে পড়ে ঝুলে আছে, ওই দেখো দেখ।
দুনিয়ায় কত রকমের মানুষ আছে।
সত্যি দেখো আমাদের রাস্তা সত্যি কত কাদা হয়, পুরো মাঠের রাস্তা তো, তার জন্য। সবাই তো তাহলে আমাদের গ্রামের সুন্দর পরিবেশটা দেখলে, আমাদের কত সুন্দর গ্রাম, আর এত সুন্দর একটা ভিডিও তোমাদের মাঝে আমি তুলে ধরলাম। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। বাই।